আসসালামু আলাইকুম। আবারও চলে আসলো শাকিব খানের নতুন ধামাকা।
হ্যাঁ ভাই, এইবার এক অন্যরকম হতে চলেছে। এই সিনেমার নির্মাতা আবু হায়াত মাহমুদ, প্রযোজক সিরিন সুলতানা।
নির্মাতা আবু হায়াত মাহমুদ বলেন, এই সিনেমাটি একটি 90 দশকের ঢাকাকে নিয়ে তৈরি করা হয়েছে।
90 দশকের পটভূমি, 90 দশকের ঢাকাকে নিয়ে একটা সিনেমা। এবং এই সিনেমাটার মধ্যে আমরা প্রেম, ভালোবাসা, সাসপেন্স, অ্যাকশন, থ্রিল সব কিছু আছে। মানে মোট কথা যদি আমি বলি যে পরিবারের সবাইকে নিয়ে দেখার মতো একটা সিনেমা আমরা করতে চাই, যাতে সবাই সিনেমা হলে যেতে পারে। যেটা আমরা সহজ ভাষায় বলতে পারি যে গুলশান থেকে গুলিস্তান, মানে সব ধরনের মানুষই যাতে দেখতে পারে।
আবার শোনা যাচ্ছে এই সিনেমায় শাকিব খানের সাথে তিনজন নায়িকা অভিনয় করবে, কিন্তু কে কে থাকবে তাদের নাম এখনও জানা যায়নি।
তবে যাই বলুন না কেন, এই Prince মুভিটা ইতিহাস পাল্টে দিবে।
ধন্যবাদ। আর সবাই এই Beiman Multimedia চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।